দু হাজার ছাব্বিশের নতুন ভিডিও একটা ট্রেন্ডিং এ চলছে, তো তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন।
तो चलिए शुरू करते हैं।
দু হাজার ছাব্বিশ এসছে আর দু হাজার ছাব্বিশে আমি জন্মের গান মারান মারাবো।
আসলে একটা মাল রে।
तो चलिए शुरू करते हैं।
শুধু গান মারিয়ে যাবো, শুধু গান মারিয়ে যাবো, শুধু ভিডিওতে গান মারাবো, দোকানে ভিডিওতে গান মারাবো, গান মারাবো, গান মারাবো, গান মারাবো, আমার কোনো কাজ নেই ভিডিওতে। বলছি আমি বাইরে তো গান মারাতে যেতে পারি না, যেহেতু আমি ঘরে গান মারাই, ভিডিওর সামনে গান মারাই। দু হাজার চব্বিশ মানে আমার গান মারাবো, যেহেতু আমার রাশি এবার ফুলবে দু হাজার চব্বিশে, যদি বা আমি হলাম ড্যাশ রাশি, আর বললাম না।
कैसे कैसे लोग रहते हैं यार।
নারকেল গাছ দিয়ে না তাল গাছ দিয়ে? প্রতিদিন ধূপধুমোটা খুব সুন্দর করে দেবে, ব্যবসাটা খুব ভালো চলবে। ভিডিওতে মারিয়া কত পাবে?
বলেছো।
বলছি সোনাগাছি যাও, ভালো হবে।
कैसे कैसे लोग रहते हैं यार।
ঘাড় ছিঁড়ে যাবে। মুখের ভাষা শুনে মনে হচ্ছে সোনাগাছি থেকে চলে এসেছিস। মুখের ভাষাটা একটু ভদ্রভাবে বলুন।